নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। যেদিকে আমরা প্রথমেই নজর রাখবো, আপনারা জানেন যে শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় আহত ইন্দ্রানুজ রায় এবং সেক্ষেত্রে কিন্তু কেপিসি হাসপাতালে চিকিৎসাধীন ইন্দ্রানুজ এবং ইতিমধ্যেই যা জানা যাচ্ছে যে তার বয়ান নিতে কেপিসি হাসপাতালে পৌঁছে গিয়েছে পুলিশের চার পুলিশ আধিকারিক। তারা পৌঁছে গেছে, তদন্তে গেছে চার পুলিশ আধিকারিক। ইন্দ্রানুজের বয়ান রেকর্ড করতে কেপিসি হাসপাতালে পুলিশ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ইতিমধ্যেই যা ছবি উঠে আসছে যে কেপিসি হাসপাতালে ইন্দ্রানুজের বয়ান রেকর্ড করতে পৌঁছে গেছে চার পুলিশ আধিকারিক, কি আপডেট রয়েছে?
একেবারেই দেখো, কিছুক্ষণ আগেই চার পুলিশ আধিকারিকরা তারা এই কেপিসি হাসপাতালে আসেন। এসে একদম আমি তোমায় ছবিটা দেখাবো, এই যে ইন্দ্রানুজ যে ওয়ার্ডে ভর্তি রয়েছে সেখানে কিন্তু তারা চলে যান এবং যেটা জানা যাচ্ছে যে বয়ান রেকর্ডের জন্যই কিন্তু তারা যেখানে উপস্থিত হয়েছে। এবং আমি তোমায় যেটা সকাল থেকে আমরা জানাচ্ছিলাম যে ইন্দ্রানুজের মা এবং বাবা তারাও কিন্তু একেবারে দুপুর দুটো নাগাদ তারা এই কেপিসি হাসপাতালে উপস্থিত হয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু তারা হাসপাতালেই রয়েছে। এবং সেখান থেকেই সম্ভাবনা একটা আশঙ্কা করা যাচ্ছে যে মা বাবাকে সামনে রেখেই কিন্তু তার বয়ান রেকর্ড করবেন পুলিশ আধিকারিকরা। মূলত হাইকোর্ট আজ তীব্র ভর্ৎসনা করেছিলেন Kolkata পুলিশকে এবং তারপরেই দেখা গিয়েছিল ইন্দ্রানুজের অভিযোগের ভিত্তিতে কিন্তু একটি অভিযোগ দায়ের করেছিল যাদবপুর থানার পুলিশ এবং যেই অভিযোগ কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, অধ্যাপক ওম প্রকাশ মিশ্র এবং অন্যদিকে ব্রাত্য বসুর গাড়ির চালকের বিরুদ্ধে কিন্তু যেই অভিযোগ করা হয়েছিল এবং তারপরেই সেই অভিযোগে দায়ের পরেই কিন্তু এই প্রথমবার যাদবপুর থানার পুলিশ আধিকারিকরা ইন্দ্রানুজের বয়ান রেকর্ড করতে এসেছেন। কারণ এর আগেও একাধিকবার তার বয়ান রেকর্ড করা হলেও সেই বয়ান রেকর্ডে কিন্তু একাধিক অসঙ্গতি পাওয়া গেছে। তবে তখন কিন্তু অন্য অভিযোগের ভিত্তিতে তার বয়ান রেকর্ডের জন্য এসেছিল, অর্থাৎ ওয়েব কুপার সহ একাধিক সংগঠনের তরফ থেকে যে অভিযোগ দায়ের করা হয়েছিল পড়ুয়াদের বিরুদ্ধে, ইন্দ্রানুজের বিরুদ্ধেও যে অভিযোগ দায়ের করা হয়েছিল সেই ভিত্তিতেই কিন্তু বয়ান রেকর্ড করতে এসেছিলেন পুলিশ আধিকারিকরা। তবে এবার ইন্দ্রানুজের অভিযোগের ভিত্তিতে অর্থাৎ ইন্দ্রানুজ, ব্রাত্য বসু, অধ্যাপক ওম প্রকাশ মিশ্র এবং গাড়ির চালকের বিরুদ্ধে যে অভিযোগ করেছেন সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু বয়ান রেকর্ড করতে যাদবপুরের এই বেসরকারি হাসপাতালে পৌঁছে গিয়েছেন পুলিশ আধিকারিকরা। মূলত যে যে বিষয়গুলো আজ বয়ানের মধ্যে জানতে চাইবেন পুলিশ আধিকারিকরা, সেদিন কি ঘটনা ঘটেছিল, তার সঙ্গে শিক্ষামন্ত্রীর প্রথমে সেদিন কথা হয়েছিল কিনা, তারপর গাড়ির বনেটের উপর তিনি কিভাবে উঠে গেলেন, কিভাবে তিনি গাড়ি থেকে পড়ে গেলেন, নাকি তার ওপর থেকেই গাড়ি চালানোর চেষ্টা করা হয়, পুরো বিষয়টি কিন্তু আজ বয়ানের বয়ানের মাধ্যমে জানতে চেষ্টা করবেন পুলিশ আধিকারিকরা। এবং তারপরেই কিন্তু আরো যেসব সাক্ষীরা রয়েছে তার অভিযোগের ভিত্তিতে তাদেরও কিন্তু বয়ান রেকর্ড করবেন পুলিশ আধিকারিকরা, এমনটাই জানা যাচ্ছে। সানন্দা।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। যে ছবি আপনাদেরকে আমরা দিতে থাকছি, যে অন্যদিকে আপনারা জানেন যে হাইকোর্টের নির্দেশে ইতিমধ্যেই ইন্দ্রানুজের অভিযোগের ভিত্তিতে এফআইআর জারি হয়েছে এবং সেখানে কিন্তু আমরা দেখেছি ঘটনার চার দিনের মাথায় কিন্তু এফআইআর দায়ের নিয়েছে পুলিশ। এবং এরই পাশাপাশি আপনাদের যেমনটা জানাবো যে যাদবপুর চত্বরে যে ছবি উঠে আসে হাইকোর্টের ভৎসনার পরেই তৎপর হয় পুলিশ এবং সেক্ষেত্রে আহত ইন্দ্রানুজের অভিযোগের ভিত্তিতেই তৎপরতা দেখা যায়। তিন ছাত্রকে জিজ্ঞাসাবাদ, তদন্তকারীদের ওয়েব কুপার এক সদস্যরও বয়ান রেকর্ড করা হয়েছে। হাসপাতালে গিয়ে উপাচার্যের সঙ্গে কথাও, ভিসি ছেঁড়া পাঞ্জাবি সংগ্রহ করল পুলিশ। শিক্ষামন্ত্রীর গাড়ির ফরেন্সিকও পরীক্ষা করা হলো।